দুই হাজার আঠারো সালে এর যে চলো পাল্টাই স্লোগানের মাধ্যমে পঁচিশ বছরের জগদ্দল পাথর হটানো সম্ভব হয়েছিল এবং পরবর্তী সময়ের নির্বাচনগুলিতেও এই স্লোগান যথেষ্ট তাৎপর্যপূর্ণ ভূমিকা নিয়েছিল। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুই হাজার আঠারো সালে যে স্লোগান বিজেপি সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে সহযোগিতা করেছিল, সেই স্লোগান কি বিজেপির জন্য বুমেরাং হতে যাচ্ছে? অর্থাৎ চলো পাল্টাই স্লোগান কি আজ বিজেপির বিরুদ্ধে যাচ্ছে? তেমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনে বিজেপি দল সর্বাধিক আসন নিয়ে এর যে শাসন ক্ষমতা দখল করেছিল, অথচ দুই হাজার আঠারো সালে যে কঠিন লড়াইয়ের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করেছিল বিজেপি দল, এই লড়াই যখন অনেকখানি সহজ হয়ে গেছিল এবং সরকারে থাকা সত্ত্বেও বিজেপি দল যখন ঐতিহাসিক সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছিল, ঠিক সেই পরিস্থিতিতে সরকার আগামী দিন টিকে থাকবে কি তা নিয়েও ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে শুধুমাত্র নামমাত্র সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করতে সক্ষম হয়েছিল বিজেপি দল। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে দুই হাজার আঠারো সালে যে রাজনৈতিক ট্যাগলাইন নিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই চলো পাল্টায় স্লোগান কি আবার বিজেপির বিরুদ্ধে যেতে বসেছে? বিরোধী রাজনৈতিক দলগুলি সরকারের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক করে চলছে। সরকার তার প্রতিশ্রুতিগুলি পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ। এছাড়াও কর্মসংস্থানের ক্ষেত্রে সরকার দ্বিচারিতা অবলম্বন করে চলছে। শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট উন্নয়ন প্রতিটি ক্ষেত্রেই বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার ব্যর্থ বলে দাবি করেছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। এবং বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে এই অভিযোগ উঠতে শুরু করে দিয়েছে যে সরকার দরিদ্র মেহনতি মানুষের স্বার্থ সুরক্ষা নয়, বরং সমাজের বিত্তশালীর স্বার্থ সুরক্ষার জন্যই ব্যস্ত রয়েছে এবং যার ফলে সাধারণ মানুষ আজ বিজেপি সরকারের প্রতি ক্ষুব্ধ। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্যই আবারও এ রাজ্যের জনগণ চলো পাল্টাই স্লোগান নিয়ে এগিয়ে যাবে, তেমনটাই আশা করছেন বিরোধী দলনেতা তথা প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরী। তিনি স্পষ্ট দাবি করেছেন যে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে ট্রিপল ইঞ্জিনের হ্যাটট্রিক মোটেও সম্ভব হবে না, বরং দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচন হবে চলো পাল্টাই নির্বাচন এবং এই নির্বাচনে অষ্টম বামফ্রন্ট সরকার গঠন নিশ্চিত বলে দাবি করেছেন সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী।